They just look like any other young person. You will not recognize it.
বিশ্বমঞ্চে আন্দোলনের তিন তরুণ প্রতিনিধিকে পরিচয় করিয়ে দিলেন প্রধান উপদেষ্টা। সরকারকে সব ধরনের সহায়তার আশ্বাস যুক্তরাষ্ট্র, কানাডার।
জাস্টিন ট্রুডো বাংলাদেশের গভর্নমেন্টকে তার সাপোর্টের কথা বলেছেন। জো বাইডেন বলেছেন যে তার ফুল সাপোর্ট আছে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট প্রফেসর ইউনূসের যে ইন্টারিম গভর্নমেন্টের প্রতি।
পুলিশের গুলিতেই আবু সাইদের মৃত্যু বললেন ময়নাতদন্তকারী চিকিৎসক। গুমের অভিযোগে শেখ হাসিনা সহ ৫ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরও অভিযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জলকে হত্যার ঘটনায় হল প্রভোস্ট সহ ১৫ জনের বিরুদ্ধে স্বজনের মামলা, ঢাবি কর্তৃপক্ষের মামলা তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ। সাবজেক্ট ম্যাপিং এর ভিত্তিতে এইচএসসি ফল মূল্যায়নের সিদ্ধান্ত, অক্টোবরের মাঝামাঝি প্রকাশ হবে রেজাল্ট। যমুনা নিউজে আমন্ত্রণ আপনাদের সবাইকে, সাথে আমি জান্নাতুল কুলি আছি। শুরুতেই শিরোনামগুলো দেখছিলেন। বিশ্বমঞ্চে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা নিউ ইয়র্কের ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ অনুষ্ঠানে তিন শিক্ষার্থীকে পরিচয় করিয়ে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানান, তারুণ্যের হাত ধরেই জন্ম নিয়েছে নতুন বাংলাদেশ, অকাতরে প্রাণ দিয়েছে ছাত্র জনতা। একই সাথে করেন ক্লিন্টন পরিবারের সাথে তার দীর্ঘ বন্ধুত্বের স্মৃতিচারণ।
They just look like any other young person. You will not recognize it. But when you see them in action, when you hear them speak, you'll be shaking. They shook the whole country.
Leaders স্টেজে এইভাবেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহফুজ আলম এবং বাকি দুই প্রতিনিধিকে পরিচয় করিয়ে দেন doctor Mohammad Yunus.
They are the one creating the new version of Bangladesh. Let's with them wish them a success.
এর আগে ছাত্র জনতার আন্দোলন, নতুন বাংলাদেশ নিয়ে তাদের ভাবনা, কার্যক্রম তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
It's not just the young people. Every single person in Bangladesh support this cause. And I'm very happy Have the support and the people of the United States to make that happen. And the sky is the limit. They want to make this Bangladesh called New Bangladesh. They said we put the reset button, old is gone. So now you build a new Bangladesh on top of it. The images of our dreams, and this is the Bangladesh of the dreams they will make.
Clinton global ইনিশিয়েটিভের মঞ্চে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও তার পরিবারের সাথে লম্বা সময়ের বন্ধুত্বের কথা স্মরণ করেন doctor Yunus.
Arkansas. Many people don't know the story that I know, and I saw him very close range, what he is all about. And I'm so proud to be his friend and Hillary's friend and Chelsea's friend.
এ সময় নতুন বাংলাদেশের যাত্রায় পাশে থাকার প্রত্যয় জানান Bill Clinton.
I'm very, very proud of you, very grateful for you. And I think all of us should wish Bangladesh well and do what we can to support them. Somebody has to fund the first loans, then the rest get repaid.
প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লবে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সম্বলিত the art of Triumph নামক আর্ট বুক বিল ক্লিন্টনকে উপহার দেন। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে বিশ্বের প্রভাবশালী দুদেশ যুক্তরাষ্ট্র এবং কানাডা। জাতিসংঘের ৭৯তম অধিবেশনের সাইডলাইনে ডক্টর ইউনূসের সাথে হওয়া দ্বিপাক্ষিক বৈঠকে এই আশ্বাস দেন দেশগুলোর রাষ্ট্র এবং সরকার প্রধানরা। জুলাই বিপ্লবে ছাত্র জনতার আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, নবগঠিত সরকারকে দেশ পুনর্গঠন এবং সংস্কারে বিশেষ সহায়তা দেবে তারা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আরও জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি আব্দুল্লাহ তুহিন।
মানবাধিকার বিষয়ে বিশ্বের সবচেয়ে বড় এই সম্মেলনে যোগ দেওয়া অন্যতম প্রভাবশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে একান্তে আধ ঘন্টারও বেশি সময় বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এই বৈঠকে বাংলাদেশের সংস্কার এবং পুনর্গঠনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দেন মার্কিন president.
Chief adviser, head of the government professor Mohammad ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। এটা ছিল একটা রেয়ার মিটিং এবং আমরা একটু খোঁজ নিয়ে দেখেছি যে এই প্রথম বাংলাদেশের হিস্ট্রিতে, ইউএনজিএ এর হিস্ট্রিতে যে একজন ইউএস প্রেসিডেন্ট বাংলাদেশের একজন হেড অফ গভর্নমেন্টের সাথে ইউএনজিএ এর সাইড লাইনে কথা বললেন। মিটিংটা খুবই বন্ধুত্বপূর্ণ ছিল, আপনারা ছবিগুলো দেখেছেন।
বিগত প্রায় 3 দশকের ইতিহাসে মার্কিন কোনো সরকার প্রধানের সাথে এটা দ্বিতীয় বৈঠক। ঐতিহাসিক এই বৈঠকে দ্বিপাক্ষিক নানা বিষয়ের পাশাপাশি জুলাই বিপ্লবে ছাত্র জনতার আত্মত্যাগকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন জো বাইডেন।
জো বাইডেন বলেছেন যে তার ফুল সাপোর্ট আছে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট প্রফেসর ইউনূসের যে ইন্টারিম গভর্নমেন্টের প্রতি, এবং উনি জানতে চেয়েছেন কি কি সাপোর্ট লাগবে আরো। হ্যাঁ, এবং উনি বলেছেন যে এই স্টুডেন্টরা যদি এত স্যাক্রিফাইস করতে পারে তাহলে আমরাও তো আরো অনেক কিছু করতে পারি বাংলাদেশের জন্য।
একই দিন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে পূর্ণ সমর্থনের কথাও জানান আরেক প্রভাবশালী দেশ কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। অধিবেশনের এক পর্যায়ে সৌজন্য বৈঠকে তিনি বাংলাদেশ পুনর্গঠনে সরকারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন।
জাস্টিন ট্রুডো বাংলাদেশের গভর্নমেন্টকে তার সাপোর্টের কথা বলেছেন। তারপরে তারা ফ্রিডম ডিপেন তাদের দুই দেশের মধ্যে, আমাদের দুই দেশের মধ্যে সম্পর্ক যাতে আরো উন্নয়ন হয় সেই ব্যাপারে আলোচনা হয়েছে এবং বাংলাদেশের থেকে স্যার যাতে কানাডায় আরো স্টুডেন্ট যেতে পারে সেই ব্যাপারে কথা হয়েছে এবং আরো দ্বিপাক্ষিক যেই সমস্ত বিষয়গুলো সেগুলো আলাপ হয়েছে।
সকালে অধিবেশনের শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূস অনানুষ্ঠানিকভাবে সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের প্রধান, ব্রাজিলের প্রেসিডেন্ট, বিশ্বব্যাংকের প্রধান সহ বেশ কয়েকজন নেতার সাথে। মার্কিন প্রশাসন সার্বিক সহায়তার যে আশ্বাস দিয়েছেন সেটা এখন বাংলাদেশ কিভাবে আদায় করে নিতে পারে বা কিভাবে সেই সমর্থনকে কাজে লাগাতে পারে সেটা এখন দেখার বিষয়। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
গুলিতে নিহত রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের তদন্ত প্রতিবেদন পরিবর্তন করতে আওয়ামী লীগ সরকার এবং পুলিশের পক্ষ থেকে চাপ দেওয়া হয়েছিল, এমনটা জানিয়েছেন ময়নাতদন্তকারী চিকিৎসক রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান রাজিবুল ইসলাম। চিকিৎসকের দাবি, গত ৩০ জুলাই মামলার তদন্তকারী কর্মকর্তাকে এই প্রতিবেদন দেওয়া হয়। তারপর থেকে বিভিন্নভাবে চাপ দেওয়া হচ্ছিল তাকে। আবু সাইদের মৃত্যুর ২ মাস ৮ দিন পর ময়নাতদন্তের প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সাইদের মুখ থেকে উরু পর্যন্ত ছিল ছররা গুলির চিহ্ন। গুলি ঢুকে তার শরীরের ভেতরে বিভিন্ন অংশে গর্ত তৈরি করেছিল। এ কারণে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় তার। একে হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করা হয়েছে ময়নাতদন্ত প্রতিবেদনে।
তার মাল্টিপল প্লেট ইনজুরি হয়েছে। শর্টগানের যে প্লেটগুলো আছে সেই প্লেটে আঘাত করার ফলে তার ইন্টারনাল হেমোরেজ হয়েছে। দেখবেন যে সাইদ ডান সাইডে হাত দিয়ে পড়ে যায়, ওখানে ফিমোরাল আর্টারি থাকে, ফিমোরাল আর্টারি রাপচার হয়েছে এবং পেটেও তার হচ্ছে শর্টগানের প্লেট ইনজুরি হয়েছে। এগুলো আমরা খুব ভালো মতো উল্লেখ করেছি এবং ফাইনালি আমরা যে ওপিনিয়ন দিয়েছি যে তার মৃত্যুর কারণ উল্লেখিত ইনজুরিগুলোর জন্য এবং তার শক এবং হেমোরেজে মৃত্যু হয়েছে।
আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ৫ জনের বিরুদ্ধে অভিযোগ করেছেন। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশ্লিষ্ট শাখায় এই অভিযোগ দায়ের করেন তিনি। মামলার অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইজিপি AKM Shahidul Haque এবং সাবেক র্যাব প্রধান ও আইজিপি বেনজির আহমেদ। এছাড়াও এই অভিযোগে অজ্ঞাত আরও ২০ থেকে ২৫ জনকে আসামি করা হয়েছে। এদিকে গুমের ঘটনায় বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগী ১১ পরিবার। অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের মন্ত্রী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের আসামি করা হয়েছে। অপরাধ ট্রাইব্যুনাল সুবিচার পাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন ভুক্তভোগীরা। আরও দুই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক, সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি, আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে বাড্ডা থানা এলাকায় সোহাগ মিয়া এবং হাফিজুল শিকদারকে গুলি করে হত্যার অভিযোগ ওঠে এবং আলাদা দুই মামলায় নতুনভাবে তাদের গ্রেফতার দেখানো হয়। বুধবার সকাল ৭টা নাগাদ কারাগার থেকে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এ সময় মামলার তদন্তকারী কর্মকর্তা তাদের গ্রেফতার দেখানোর আবেদন করেন, যা মঞ্জুর করেন আদালত। নির্দেশনার বিরুদ্ধে জামিন আবেদন করেন আসামি পক্ষের আইনজীবী, তা নামঞ্জুর করে কারাগারে পাঠান আদেশ দেন আদালত। এদিকে শাহবাগ থানায় হত্যা মামলায় রিমান্ড শেষে রাশেদ খান মেননকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত।
ফ্যাসিবাদে যারা লুকিয়ে আছে তাদের সহযোগী, তাদের সঙ্গে হাত মিলিয়ে দেশ অশান্তি সৃষ্টি করবে, তাদের এই পর্যায়ে তাদেরকে জামিন দেওয়া সমীচীন হবে না বিধায় আমরা নিবেদন করি তাদেরকে জেল হাজতে পাঠানো হোক। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর তাদের জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণ করেন।
ঢালাওভাবে এই মামলাগুলো তারা শুনানি করতেছে। এটা আমরা মনে করি এরা ন্যায় বিচার পরিপন্থী হচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে। আমরা এই সমস্ত আদেশ আইনানুগ হচ্ছে না আমরা মনে করি। আমরা প্রয়োজনে এই সমস্ত আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে যাব।
জরুরি সংস্কার শেষ করে দ্রুত জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, দেশ গণতান্ত্রিক চর্চা যেন বিচ্যুত না হয় এজন্য সতর্ক থাকতে হবে অন্তর্বর্তী সরকারকে। সকালে রাজধানীর ডিআরইউতে গুম, খুন এবং শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখেন রুহুল কবির রিজভী। অভিযোগ করেন, শেখ হাসিনা সরকার সংবিধানকে কেটে তার মতো করে সাজিয়েছিল, তাই সংবিধান এবং বিচার বিভাগের সংস্কার খুবই জরুরি। এসব সংস্কার করতে খুব বেশি দিন সময় লাগার কথা না বলেও মন্তব্য করেন তিনি। বলেন, ভারত বাংলাদেশের জনগণের সাথে নয়, শেখ হাসিনার সাথে বন্ধুত্ব চায়। নিজেদের আধিপত্য বিস্তারে শেখ হাসিনাকে পাশে চায় পার্শ্ববর্তী দেশটি।
জনগণের নাগরিক অধিকার এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য মানে নির্বাচন কমিশনকে যতটুকু যে ক্ষমতা দেওয়া দরকার এবং নির্বাচন কমিশনের মানে স্বাধীনতা যেটা নিশ্চিত হওয়া দরকার, সেই সমস্ত প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ তারা করে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়।
রাজধানী সহ দেশ জুড়ে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। শুধু ঢাকা নয়, এবার আক্রান্তের সংখ্যা বাড়ছে জেলা শহরগুলোতেও। চলতি বছর মোট ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন 26,000-এর মতো মানুষ। এর মাঝে সুস্থ হয়ে ফিরেছেন 22,710 জন। এবছর ডেঙ্গুতে মৃত্যুবরণ করেছেন 136 জন। চলতি মাসেই মারা গেছে অর্ধ শতাধিক মানুষ। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, প্রতিদিন কমপক্ষে 30 জন ডেঙ্গু রোগী ভর্তি হচ্ছেন গড়ে। জানান, এই সংখ্যা প্রতিনিয়তই বাড়ছে। তবে হাসপাতালে চিকিৎসার পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, এমনটাও নিশ্চিত করেছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, ডেঙ্গু নিয়ন্ত্রণে অ্যাডিস মশার বংশ বিস্তার ঠেকাতে লার্ভা ধ্বংস করতে হবে।
বুধবারের দিন আয়া চিকিৎসা মনে করো রক্ত টেস্ট করছি, রক্ত টেস্ট করার পরে ফের ডেঙ্গু জ্বর ধরা দিচ্ছে।
অনেকদিন ধরেই ঠান্ডা ছিল, পরে 2 দিন আগে জ্বর আইসে আর বাড়িতে গেছে পরীক্ষা করছি আর ডেঙ্গু ধরা গেছে।
দুর্বলতা আর রক্তের সমস্যা বেশি, এরকম না, এমনি ভালো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় ফজলুল হক হলের সাবেক প্রভোস্ট সহ 15 জনের বিরুদ্ধে মামলা করেছে ভুক্তভোগীর এক স্বজন। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামানের আদালতে নিহতের ফুফাতো বোন মামলাটি করেছেন। আদালত সেটি আমলে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা মামলা তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশও দিয়েছেন।
গত 18 সেপ্টেম্বর রাতে ফজলুল হক মুসলিম হলের গেস্ট রুমে চুরির অভিযোগ এনে পিটিয়ে হত্যা করা হয় তোফাজ্জেলকে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের করা মামলায় 6 ছাত্র এখন কারাগারে। নিহত তোফাজ্জেলের আপন বলতে কেউ বেঁচে নেই। ঘটনার এক সপ্তাহ পর মামলা করতে এগিয়ে এলেন ফুফাতো বোন আসমা আক্তার তানিয়া। ভাই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করলেন তিনি। ওই দিন সিসি ক্যামেরার ফুটেজে যাদের দেখা গেছে তাদের প্রত্যেকের নাম উল্লেখ করে আসামি করা হয়। সেখানে আছেন তখনকার প্রভোস্ট। শুনানি শেষে 15 জনের বিরুদ্ধে মামলার আবেদন আমলে নিয়েছেন আদালত। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের করা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলেরও নির্দেশ দিয়েছেন।
যদি জিয়ার মামলায় আপনাদের আসামির সাথে এখানে যারা আসামি আপনারা যারা করেছেন সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে দুটো একসাথে চলতে পারে বা আপনাদেরটাও আবার চলতে পারে। সো সে পুলিশ রিপোর্ট, শাহবাগ থানার পুলিশ রিপোর্টটাকে কল ফর করেছে আজকের এই মামলা করার পরে।
মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে এভাবে পিটিয়ে মারার ঘটনার কঠিন বিচার দাবি করেন মামলার বাদী।
ন্যায় বিচার হোক এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, আর এই শাস্তি দেখে যেন আর কারো তোফাজ্জলের মৃত্যু যেন না হয় ভবিষ্যতে। আর নিরপরাধ মানুষ যেন কেউ ফাঁসে না, আবার অপরাধী যেন কেউ মুক্তি পায় না, যার রেহাই যেন না পায়, এটাই আমার চাওয়া।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
মাঝপথে বাতিল হওয়া এইচএসসি পরীক্ষার ফল নিয়ে জটিলতা কাটল। এইচএসসি ও সমমানের পরীক্ষা ফলাফল প্রকাশের প্রস্তাবে অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সিদ্ধান্ত অনুযায়ী যেসব বিষয়ে পরীক্ষা হয়েছে সেগুলোর খাতা মূল্যায়ন করা হবে। বাকি বিষয়গুলোতে এসএসসি বা সমমানের পরীক্ষার বিষয়ভিত্তিক ফলাফলের সঙ্গে মিলিয়ে এবারের ফলাফল প্রকাশ করা হবে। আগামী অক্টোবরে ফল প্রকাশের সম্ভাবনা আছে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। এই লক্ষ্যে জোর কদমে প্রস্তুতি শুরু করেছে শিক্ষা বোর্ডগুলো। এবার এইচএসসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী ছিল 14.5 লাখ। পরীক্ষা শুরু হয় গত 30 জুন, তবে আন্দোলনের কারণে স্থগিত হওয়া আগের 6-7টি পরীক্ষা সম্পন্ন হয়েছিল। নাটোরে আলোচিত জোড়া খুন মামলায় বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ সব আসামিকে খালাস দিয়েছেন আদালত। বেলা 12টার দিকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ মাইনুদ্দিন এই রায় দেন। মামলার বিবরণে জানা যায়, 2015 সালে আওয়ামী লীগের একটি র্যালিতে তেবাড়িয়া এলাকায় দিকে যাওয়ার সময় দুর্বৃত্তদের গুলিতে মারা যান রাকিব এবং রায়হান। এ ঘটনায় রাকিবের বড় ভাই আনজুল ইসলাম সদর থানায় একটি এজাহারে দায়ের করেন। এজাহার দায়েরের পর সেখানে পুলিশ বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ 14 জনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে। পরে দুলু সহ সবাই জামিনে বের হন। আসামি পক্ষের আইনজীবী জানান, বাদী পক্ষ আসামিদেরকে শনাক্ত করতে না পারায় ও রাষ্ট্রপক্ষ সাক্ষী প্রমাণ করতে ব্যর্থ হয় বিচারক আসামি 14 জনকে খালাস দেন।
আজকে দেশবাসীকে জানাতে চাই যে দেরিতে হলেও আজকে আমরা সকলকে মহামান্য আদালত আমাদেরকে খালাস দিয়েছে, কিন্তু আমরা চাই যে রাকিব রায়হানকে যারা হত্যা করেছে, এই হত্যাকারীর প্রকৃত যারা খুনি, যারা প্রকাশ্যে দিবালোকে খুন করেছে, সারা দেশের মানুষ, নাটোরের মানুষ, ওই অঞ্চলের মানুষ দেখেছে, তাদের বিচার আমরা চাই।
সিনিয়র সাংবাদিক রুহুল আমিন গাজীর মৃত্যুতে শোকাহত সাংবাদিক সমাজ। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। সেখানে যোগ দেন বিএনপি মহাসচিব, জামায়াতে ইসলামীর আমির, তথ্য উপদেষ্টা সহ পেশাজীবীরা। সকলেই এক বাক্যে স্বীকার করেন, সাংবাদিকদের অধিকার আদায় এবং গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে সোচ্চার ছিলেন রুহুল আমিন গাজী, যার জন্য কারাবরণও করতে হয়েছিল এই সাংবাদিককে।
দেশের জন্য একসময় অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন রুহুল আমিন গাজী। এরপর বাকিটা জীবন সাধারণ মানুষের পক্ষে সাংবাদিকের কলম হাতে আর রাজপথে উচ্চকিত স্লোগানে। মঙ্গলবার রাতে একটি বেসরকারি হাসপাতালে মারা যান তিনি। বুধবার বৃষ্টি স্নাত দুপুরে তার প্রিয় প্রেস ক্লাবেই জানাজার নামাজ। আকাশে শোক ঘিরে ধরে উপস্থিত সাংবাদিকদেরও। বৃষ্টিতে উন্মুক্ত স্থানের পরিবর্তে প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত হয় জ্যেষ্ঠ সাংবাদিক মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজীর জানাজা। দীর্ঘদিন দৈনিক সংগ্রামে কাজ করা রুহুল আমিন গাজীর জানাজায় ইমামতি করেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিক রহমান। কেবল সাংবাদিকরাই নন, অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রাজনৈতিক নেতৃবৃন্দ ও পেশাজীবীরা এতে যোগ দেন।
রুহুল আমিন গাজী যার জন্য লড়াই করেছেন গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্র প্রতিষ্ঠায় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব এবং এই বাংলাদেশকে আমরা সম্পূর্ণরূপেই ফ্যাসিবাদ মুক্ত করবো, গণমাধ্যমকে ফ্যাসিবাদ মুক্ত করবো।
আর পেশাজীবী আন্দোলনের এমন ক্ষতি হয়েছে যে সত্য কথা স্পষ্টভাবে বলতে পারে এরকম লোকের সংখ্যা কমে যাচ্ছে।
রুহুল আমিন গাজী ছিলেন একজন যোদ্ধা সাহসী সাংবাদিক, যে কারণে তাকে দীর্ঘ সময় কারাবরণ করতে হয়েছে, শারীরিক নির্যাতনে হামলার আক্রান্ত হতে হয়েছে।
মৃত্যুর আগ পর্যন্ত বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের একাংশের এই সভাপতির নেতৃত্ব দিয়েছেন সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের।
পরিবারের সাথে সময় কম, রাজপথে আপনাদের সাথে সময় বেশি কাটিয়েছে। আপনাদের মাঝে সাথে আমাদের কাছে কোনো আপত্তি ছিল না যে আমার বাবা আমাদের ছেলে আপনার সাথে সময় বেশি কাটাবে।
সাংবাদিকদের রুটি রুজির অধিকার, মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য যে লড়াই করেছেন, দীর্ঘ 20 মাস কারাবরণ করেছেন, সে সুচিকিৎসা পাননি। সেটা যদি পেতেন তাহলে হয়তো তাকে এত অকালে আমাদের হারাতে হতো না।
জাতীয় প্রেস ক্লাবের পর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নেওয়া হয় রুহুল আমিন গাজীর মরদেহ। সেখানে জানাজায় যোগ দেন বিভিন্ন সাংবাদিক সংগঠনের সদস্যরা। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
এই ছিল যমুনা নিউজে।